আওয়ামী লীগ যারা করে, সরকারি দল যারা করে, এরা তো মাল কামানোর লেগেই দলগুলো ছাড়তে পারতেছে না, করতেছে। বিভিন্ন যারা নেতা হইতাছে হ্যাগো পকেট ভরাই, আওয়ামী লীগের লোকজনের পকেট ভর্তিই আছে। হেরা মাছ গোস পোলাও মাংস সব খাইতেছে। আর বিদেশে দেখা যায় বাংলাদেশে থাকলে কোনো এক সময় যদি এই আওয়ামী লীগ না থাকে তখন মনে করেন যে এই থাকবো কোথায়, এই জন্য বিদেশে বাড়িঘর করতেছে। তারা পালানোর ব্যবস্থা তারা কইরেই নিতেছে, টাকা পয়সা অনেক কামাইতেছে। এরা এত কিছু করতেছে, গরিবের পেটে ভাত নাই। এই হ্যার শিল্পপতি গুলোকে হ্যার সম্পর্ক, এগো বিরুদ্ধে কথা বলে সরকার থাকবে না, টিকবে না, বুঝছেন? এই জন্য কিছু কইতে পারতেছে না। সরকারও চাপে আছে যে এগো লগে যদি কোনো কথাবার্তা কইতে যাই গরিবের পক্ষ নিয়ে, তাহলে তো মনে করেন সরকার টিকবে না। এই জন্য যেখানে যা হইতেছে বিভিন্ন কারখানা কন, ফ্যাক্টরি কন, চিনির কল কন, যা কিছু কন, তারা দুমসে সরকারি পার্টি মাল নিতেছে, হেরাও দাম বাড়াই দিতেছে। এটা বাস্তব কথা, আমার মুখের কথা না, সমস্ত রিক্সাওয়ালা বা গরিব দিনমজুরি শ্রমিক সবাই জানে এটা। আপনি দেন গরিবের কোন জায়গায় শান্তি আছে? গার্মেন্টস শ্রমিক বলেন, বাংলাদেশে তো গরিব মানুষই বেশি, শ্রমিকই পেশায়, এরা কর্ম করে খায়, এদেরই এইটাই হলো প্রথম চিন্তা।